খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে গানটা বেজে চলেছে বালিশের পাশে রাখা ট্যাবলেটে। প্রভাসের প্রিয় গান। বাইরে অঝোর ধারায় বৃষ্টি নাচের সাথে প্রকৃতিকে তার নিজের গান শুনিয়ে যাচ্ছে। কাঁচের জানালার ভেতর দিয়ে তার নৃত্যধারা দেখা তো যাচ্ছে, কিন্তু ধুন কানে আসছে না। হঠাৎ বেডসাইড টেবিলে ঠক করে আওয়াজে তার চমক ভাঙে। মল্লিকা টেবিলের ওপর চায়ের ট্রে রেখে বেরিয়ে যাচ্ছে। মল্লিকা, আকুল স্বরে ডাক দেয় প্রভাস। মল্লিকা পেছনে ফিরে ঠান্ডা চোখে একটু দেখে তাকে, তারপর কিছু না বলেই চলে যায়। প্রভাসের বুকের ভেতর ছলাৎ ছলাৎ করে ওঠে। আজও আগেকার মতোই মোহময় তার তাকানো, তার চলে যাওয়া। নিজের অক্ষম অবস্থাকে কিছুতেই ক্ষমা করতে পারে না সে। ধীরে ধীরে শরীরের ওপরের অংশ টেনে তুলে চায়ের ট্রে বিছানায় উঠিয়ে নেয়। চা খেয়ে টেবিলে রাখা নিউজ পেপার তুলে চোখের সামনে রাখে, কিন্তু লেখাগুলো ঝাপসা হয়ে যায়। মন অতীতের তরঙ্গায়িত জীবনে ঝাঁপ দেয়। কলেজের প্রথম বছর, স্কুলের বাধা নিষেধের গণ্ডি ছাড়িয়ে প্রায় যা খুশি তাই করতে পারার স্বাধীনতায় মন লাগাম ছাড়া। ক্লাসের ফাঁকে ফাঁকে অফ পিরিয়ডে কলেজ ক্যান্টিনে উদ্দাম আড্ডা। সেদিন ক্যান্টিনে শাহরুখ আর সলমনকে নিয়ে তুমুল বিতর্ক সভা বসেছে পাঁচ বন্ধু মিলে। আশেপাশের খেয়াল নেই। হঠাৎ দাঁড়াম, আহ ইত্যাদি আওয়াজে সম্মিত ফেরে। তাদের কলেজেরই কয়েকটি মেয়ে নিজেদের মধ্যে গল্প করতে করতে ক্যান্টিন থেকে বেরোচ্ছিল। তার ছড়ানো পায়ে পা জড়িয়ে গিয়ে তাদেরই একজন পড়ল ধরণীতলে। হড়বড় করে উঠে দাঁড়ায় সে। মেয়েটির বন্ধুরা ততক্ষণে তাকে তুলে দাঁড় করিয়ে দিয়েছে। প্রভাস সরি বলে মাপ চাওয়ার আগেই তারা তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে গেল। প্রভাস হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। পরবর্তী ক্লাসের সময় হয়ে গেছে, তারাও ক্লাসের দিকে এগোলো। ক্লাসে গিয়ে বসতেই দ্বিতীয় সারিতে মেয়ে তিনটিকে নজরে পড়ল। তার মানে এরাও তারই ব্যাচমেট। কিন্তু আছাড় খাওয়া মেয়েটিকে চিনতে পারে না। তখন অপরাধবোধে হতভম্ব হয়ে যাওয়ার জন্য ভালো করে দেখেইনি। ক্লাস শেষ হওয়া মাত্র দরজার পাশে গিয়ে দাঁড়ায়। ওরা বেরোচ্ছে, কাছে গিয়ে বলে, সরি, বেশি লাগেনি তো? ওদের মধ্যে একটি মেয়ে চোখ উঠিয়ে শান্ত স্বরে বলে ওঠে, না। মিষ্টি আওয়াজ, এড়িয়ে যাওয়া সুর। ভালো করে দেখে মেয়েটিকে। দেখতে আহামরি কিছু না হলেও এক অদ্ভুত মায়াবী আকর্ষণ তার চোখ দুটোতে।
চলে যাচ্ছে মেয়েটি। কারও হাঁটাতেও যে এত সুন্দর নাচের ছন্দ থাকে আজ প্রথম দেখল প্রভাস। তার বুকে ঢেউ খেলে যায়। আরে নাম কি ওর? যাক, পরে জেনে নেওয়া যাবে, আজ আর ঘাঁটানো উচিত নয়। তার বন্ধুরা তাকে ঘিরে ধরল এসে। কী রে, এত আপসেট কেন লাগছে তোকে? সে এ বিষয়ে কিছু না বলে শরীর খারাপের অজুহাতে বাড়ির রাস্তা ধরে। সেদিন সে এক অদ্ভুত অস্বস্তিতে বাকি সময় কাটায়। পরের দিন কলেজে গিয়ে মেয়েটিকে একা দেখতে পেয়ে সোজা তার কাছে গিয়ে তার নাম জিজ্ঞাসা করে। অবাক হলেও নিজের নাম বলতে দ্বিধা করে না মেয়েটি। আমার নাম মল্লিকা, কিন্তু আপনি এত আগ্রহ কেন নিচ্ছেন বলুন তো? আমার নাম প্রভাস। প্রশ্নটা এড়িয়ে গিয়ে বলে। দুজনের নামের মধ্যে বেশ একটা কানেকশান আছে, তাই না? হুম, তাই তো দেখছি, মিষ্টি হেসে বলে মল্লিকা। দুজনে কথা বলতে বলতে ক্যান্টিনের দিকে এগিয়ে যায়। গল্প করতে করতে তাদের খেয়ালই নেই কতখানি সময় হয়ে গেছে। হঠাৎ ঘড়ির দিকে নজর পড়ে, ফার্স্ট পিরিয়ড ওভার হওয়ার সময় হয়ে গেছে প্রায়। তারা উঠে দাঁড়াতেই প্রভাসের বন্ধুরা হৈ হৈ করতে করতে এসে পড়ে। সবাই একই ব্যাচের, তাই তাদের সবার সাথে বন্ধুত্ব হতে দেরি হয় না। এরপর প্রভাস আর মল্লিকা ক্রমশ একে অন্যের ঘনিষ্ঠ বন্ধু হয়ে দাঁড়ালো। গতবার জয়েন্ট পরীক্ষায় পাস করতে না পারার জন্য কম্পিউটার সায়েন্সে অনার্স নিয়ে এই কলেজে ভর্তি হয়েছিল প্রভাস। কিন্তু তার ইচ্ছে ট্রিপল আইটিতে সুযোগ পাওয়ার চেষ্টা করার। তার মা বাবার ইচ্ছেও তাই। সে এবার কঠোর পরিশ্রম করে তার লক্ষ্য হাসিল করে ফেলল। তাকে অন্য কলেজে চলে যেতে হবে। মল্লিকাকে আর রোজ সাথে পাবে না। তবে রোজ দেখা না হলেও থাকবে তো একই শহরে, কেবল কলেজ অন্য হলো। তাই কম হলেও তাদের দেখা সাক্ষাৎ বজায় রইল। এতে সম্পর্কের গভীরতা যেন আরও বেড়েই গেল। সময় মতো দুজনেরই পড়া শেষ হলো। সে এতদিন কখনো মল্লিকার বাড়ি যায়নি বা তার অ্যাড্রেস জানতে চায়নি। তার পারিবারিক ব্যাপারে কিছুই জানে না সে। মল্লিকাও এ ব্যাপারে কোনো আগ্রহ দেখায়নি একবারও। সবসময় তারা বাইরে দেখা করে সময় কাটিয়েছে। আলাদা কলেজ হয়ে যাওয়াতে দেখা কমই হতো, তাই যেটুকু সময় পেত নিজেদের গল্পেই মগ্ন থাকত। সেও অবশ্য তার বাড়িতে যাওয়ার জন্য কখনো বলেনি মল্লিকাকে। চাকরি পেয়ে এবার সে তাকে বিয়ের জন্য অ্যাপ্রোচ করে আর তার মা বাবার সাথে কথা বলার ইচ্ছে জানায়।
এর মধ্যে প্রভাস নিজের বাবা মার সাথে এ ব্যাপারে কথা বলে নিয়েছে। তারা দুই পরিবারের মধ্যে দেখা সাক্ষাৎ করতে চান। তারা মল্লিকাকে এখনও দেখেননি, একেবারে ফর্মালিটি করেই দেখতে চান। এমনিতে ছেলের পছন্দে তাদের কোনো আপত্তি নেই। প্রভাস তাদের একমাত্র ছেলে। মল্লিকাকে কথা জানাতেই সে কেমন ফ্যাকাশে হয়ে গেল। এমন দিনের সম্মুখীন হতে হবে এটা ভাবার চেষ্টাও করেনি হয়তো কোনো দিন। কেবল ভালোবাসার স্রোতেই ভেসে থাকত মল্লিকা। আজ কেঁপে ওঠে তার কথায়, কিন্তু নিজেকে শক্ত করে। কঠোর বাস্তবকে মেনে নেব ভেবে মল্লিকা সব কথা খুলে বলাই উচিত মনে করে। মল্লিকা এক যৌনকর্মীর মেয়ে। তার মা অসুস্থ এবং শয্যাশায়ী। এখন জাগৃতি নামে এক স্ত্রী সদনে তাদের আস্তানা। বাবার পরিচয় নেই। তার যখন ছয় সাত বছর বয়স তখন তার অসুস্থ মা আর তাদেরই মতো আরও কিছু অসহায়কে রেড লাইট এরিয়া থেকে উদ্ধার করে নিয়ে আসে দিশারির কিছু কর্মী। জাগৃতি দিশারির পরিচালিত এক প্রতিষ্ঠান। মল্লিকার মতো পড়াশোনায় আগ্রহী যারা, তাদের প্রতি এই প্রতিষ্ঠানের পূর্ণ সহযোগিতা থাকে। তাদের সাহায্যেই আজ মল্লিকার কলেজে পড়ার সৌভাগ্য হয়েছে। এই সত্য কিছুক্ষণের জন্য প্রভাসের বোধবুদ্ধিকে শূন্য করে দেয়। প্রভাস খুব ভালো করে জানে যে তার বাবা মা কিছুতেই একথা বরদাস্ত করতে পারবেন না যে তাদের একমাত্র ছেলের জন্য এ সম্বন্ধ মেনে নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। মল্লিকা মুখ নিচু করে বসে আছে। তার দু চোখ বেয়ে শ্রাবণের ধারা, শরীর কেঁপে কেঁপে উঠছে। এখন প্রভাসকে ডিসিশন নিতে হবে। মা বাবা এখনও সক্ষম, তাদের আর্থিক স্থিতিও মন্দ নয়। তাদের থেকে কিছুদিন দূরে চলে গেলে তারা কষ্ট পাবেন ঠিকই, কিন্তু অথৈ জলে পড়বেন না। তাছাড়া সে তাদের খবর রাখবে। কিন্তু এখন এই পরিস্থিতিতে মল্লিকার সে ছাড়া আর কেউ নেই। প্রভাস মল্লিকার দুহাত জড়িয়ে তাকে শান্ত করে। পরের দিন চিঠিতে সব কিছু বাবা মাকে জানিয়ে প্রভাস বাড়ি ছাড়ে। তার আশা একদিন মা বাবা মল্লিকাকে ঠিক মেনে নেবেন। তাছাড়া একমাত্র ছেলেকে ছেড়ে থাকতে পারবেন না বেশি দিন তারা।
তার নতুন চাকরিতে পোস্টিং হয়েছে গুড়গাঁওতে। মল্লিকাকে মন্দিরে নিয়ে গিয়ে বন্ধুদের সাহায্যে বিয়ে করে, তারপর বিয়ে রেজিস্ট্রিও করে নেয়। এতে দিশারির পক্ষ থেকেও আন্তরিক সাহায্য পায়। তারা মল্লিকার অসুস্থ মায়ের দেখাশোনা চালিয়ে যাবে কথা দেয় এবং তার জন্য কোনো চিন্তা করতে বারণ করে। মল্লিকা নিশ্চিত হয়ে প্রভাসের সাথে তার চাকরির জায়গায় রওনা হয়। সেখানে দিন দিন যেন খুশির পাখা মেলে উড়তে থাকে। এর মধ্যে তার বন্ধু রত্নেশেরও ট্রান্সফার গুড়গাঁওতে হয়। সেও তাদের কাছাকাছিই থাকতে শুরু করে। সে মল্লিকারও খুব ভালো বন্ধু ছিল কলেজে। এখনও বিয়ে করেনি সে। তাই তার ছুটির দিনের খাওয়া দাওয়া প্রভাসের সাথেই হয়, আর কলেজের দিনগুলোর মতো জমিয়ে আড্ডা দিয়ে ছুটির দিন কাটে তাদের। সেদিন ক্রমাগত বৃষ্টির তৃতীয় দিন। রাস্তাঘাট প্রায় জলমগ্ন। মল্লিকা আবদার ধরে, আজ আর অফিস যেও না তো, আজ অলসভাবে কেবল আমি আর তুমি গল্প করে কাটাবো। প্রভাস একটু আদর করে বলে, ঘণ্টাখানেকের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেটা সেরেই যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসছি, বলেই তৈরি হয়ে বৃষ্টির মধ্যেই বাইক নিয়ে বেরিয়ে পড়ে। অফিসের প্রায় কাছাকাছি পৌঁছেতেই তার বাইক পেছল রাস্তায় স্কিড করে যায়। সে ছিটকে মাটিতে পড়ে যায় আর বাইক উল্টে পড়ে ঠিক তার দুই পায়ের ওপর। আশেপাশের লোকজন ছুটে এসে বাইক ওঠায়, কিন্তু সে দাঁড়াতে পারে না কিছুতেই। অফিসের তরফ থেকে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে দেয়। প্রায় এক মাস সেখানে থাকতে হয়। এর মধ্যে রত্নেশ তার আর মল্লিকার খুব খেয়াল রাখে। রত্নেশ তার মা বাবাকে তার অবস্থার কথা ফোন করে জানায়। তারা তীব্র অভিমানে এই বিপদেও একমাত্র ছেলেকে শুধুমাত্র দেখা করার জন্য আসতে রাজি হন না। অভিমান কখনো কখনো অত্যন্ত আপনকেও পর করে দেয়। এই ঘটনার পর মল্লিকার প্রতি তাদের বিতৃষ্ণা আরও বেড়ে যায়। প্রভাসের এই দুর্গতির জন্য মল্লিকাকেই দায়ী করেন তারা। হাসপাতাল থেকে ছুটি পেয়ে বাড়ি ফেরে প্রভাস। শরীরের নিচের অংশ তার এখনও সম্পূর্ণ অবশ, ঠিক হওয়ার সম্ভাবনা খুব কম। মল্লিকা কেমন যেন চুপ হয়ে গেছে। সে কম্পিউটার সায়েন্সে এমএসসি করেছিল, তাই প্রভাসের অফিসেই তার চাকরি হয়েছে। বেশ কিছুদিন কেটে গেছে এরপর।
তার শরীরের অবস্থার কোনো পরিবর্তন নেই। রত্নেশ যথাসাধ্য তাদের খেয়াল রেখে যাচ্ছে। কৃতজ্ঞ সে রত্নেশের কাছে। প্রভাসের আকুল ডাককে অবহেলা করে নিজেকে আর সামলাতে পারে না মল্লিকা। রান্নাঘরে গিয়ে কান্নায় ভেঙে পড়ে। মেঝেতে ধপ করে বসে পড়ে, দুই হাত দিয়ে মুখ ঢাকে। মনে পড়ে যায় তার সেই ছোটোবেলাকার কথা। সারাদিন আলুথালু হয়ে থাকলেও সন্ধ্যাবেলা থেকে মা সুন্দর করে সাজতে বসত। মাথায় ফুলের মালা জড়িয়ে কি সুন্দর লাগতো মাকে। মায়ের খুব কাছে গিয়ে গা ঘেঁষে দাঁড়াতো সে। কি মিষ্টি একটা গন্ধ মায়ের গায়ে। কিন্তু বেশিক্ষণ থাকতে পেত না। একটা দুষ্টু মাসি এসে জোর করে টেনে নিয়ে যেত অন্য ঘরে। সেখানে তার মতো আরও কয়েকজন বাচ্চা থাকতো। কেউ কাঁদত, কেউ বা গোমড়া মুখে চুপ করে বসে থাকতো। তাদেরকে ঢুকিয়ে দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হতো। রাত্রে একজন এসে খাবার দিয়ে যেত আর বলে যেত খেয়ে যেন সবাই শুয়ে পড়ে। এই মাই আবার দুপুরবেলা নিজের কোলে বসিয়ে গল্প শোনাতে শোনাতে খাইয়ে দিত, কত আদর করত। রাত্রে তুমি কাছে কেন থাকো না মা জিজ্ঞাসা করলে মা কিছু না বলে কেঁদে ফেলত। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু গাইতে গাইতে পিঠে মাথায় হাত বুলিয়ে দিত, খুব ভালো লাগতো। কিন্তু একটু গাইতে গাইতেই মায়ের পেটে ব্যথা শুরু হয়ে যেত আর বালিশের ওপর পেট চাপা দিয়ে শুয়ে ছটফট করত। আমি মাথায় হাত বুলিয়ে ব্যথা কমাবার চেষ্টা করতাম। তখন আমার বয়স প্রায় ছয় বছর হবে। আমার বয়সে যে কটা মেয়ে ছিল তাদের টেনে নিয়ে গিয়ে নাচ আর গান শেখানোর চেষ্টা চলত। একটু ভুল হলেই মার পড়ত। মায়ের পেটে ব্যথা দিন দিন বাড়তেই থাকে, কিন্তু কোনো চিকিৎসা হয় না। ঠিক সেই সময় একদিন দিশারির কর্মীরা অসুস্থ যৌনকর্মীদের চিকিৎসার জন্য দেবদূতের মতো এসে হাজির হন। মা এবং আরও কয়েকজনের কান্নাকাটিতে ব্যথিত হয়ে দুরারোগ্য রোগের বাহানায় তাদের সেখান থেকে উদ্ধার করেন। তবে তার মতো ছোটদের ছাড়িয়ে আনতে তাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। জাগৃতিতে এসে চিকিৎসা চলায় মায়ের শরীর এখন একটু সুস্থ হয়। মা এবং বাকিদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন কাজে লাগিয়ে দেওয়া হয়। বাচ্চারা স্কুলে ভর্তি হয়। সবার মধ্যে সেই ব্রিলিয়ান্ট রেজাল্ট করে করে কলেজ পর্যন্ত এগিয়ে যায়। তার ইচ্ছে ছিল পাস করে চাকরি করবে আর সেই টাকা জাগৃতির ফান্ডে দিতে থাকবে, যেন তার মতো অন্যদের পড়াশোনাতেও সাহায্য হয়।
দিশারি আর জাগৃতির দান সে কখনো ভুলবে না। কিন্তু কলেজে প্রভাস তার জীবনে এসে সব কিছু ওলট পালট করে দিল। তার আগে বিয়ে করার কথা সে স্বপ্নেও ভাবেনি। প্রভাস তার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল। আর এখন সেই প্রভাস নিজেই নিজেকে তার থেকে দূর করে দেওয়ার জন্য দায়ী। প্রভাসের ইঙ্গিতে আর প্রশ্রয়েই আজ রত্নেশ তার এত কাছে আসতে পেরেছে। মল্লিকা মানছে এই বিপদে রত্নেশ তাদের যা উপকার করেছে তা ভোলার নয়, কিন্তু তাই বলে না না, এর জন্য রত্নেশকে নয়, প্রভাসকে কখনো ক্ষমা করতে পারবে না সে। তার এত ভালোবাসাকে সে কি করে এত তুচ্ছ করতে পারল আজ? তার অতীতের কালো ছায়াকে পরোয়া না করে নিজের মা বাবার সাথেও সম্পর্ক কাটাতে পিছপা হয়নি যে প্রভাস, আজ কি করে সে এত বদলে গেল? তাকে চিনতে এত ভুল করেছিল সে? সেদিন ছুটির দিন। আজ দুপুরে মল্লিকা নিজের হাতে প্রভাসকে খাইয়ে দিচ্ছে। অন্যদিন তার সময় থাকে না। প্রভাসকে দেখাশোনা করার জন্য একজন আয়া রেখে দিয়েছে সে। তাদের অফিসেরই পিয়নের বউ। সকালে আসে আর মল্লিকা অফিস থেকে ফিরলে চলে যায়। মায়ের মতোই সেবা যত্ন করে প্রভাসের। খেতে খেতে হঠাৎ মল্লিকার হাত শক্ত করে জড়িয়ে ধরে প্রভাস। কেন কেন তুমি আমার থেকে এমন পালিয়ে পালিয়ে থাকছো? তুমি কি আর আমায় একটুও ভালোবাসো না? মল্লিকার শরীর শক্ত হয়ে ওঠে, ঠোঁটের ওপর দাঁত চেপে বসে। প্রভাস কাতর হয়ে বলে, কি অপরাধ করেছি বলো? তোমারও তো শখ সাধ আছে। আমি সারা জীবনের মতো অক্ষম হয়ে পড়েছি। তোমার কোনো আকাঙ্ক্ষা আমি পূর্ণ করতে পারবো না কোনো দিন। শুধু সেই জন্য, শুধু সেই জন্য। কেন বোঝো না? তোমার প্রতি আমার অত্যাধিক ভালোবাসাই আমাকে তোমার জন্য রত্নেশকে তোমার কাছে পাঠাতে বাধ্য করেছে। তোমার শূন্য জীবন আমি সহ্য করতে পারছিলাম না। মল্লিকার কান্নায় জড়িয়ে যাওয়া গলার আওয়াজ শোনা যায়। আমি যদি বলি তুমি আমার অতীতকে ক্ষমা করনি, তাই আমার ইচ্ছে অনিচ্ছের কথা একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করনি। আমার অতীতের কালো ছায়া নিজের মনের মধ্যে লুকিয়ে রেখেছিলে। ভেবেছিলে আমি তো এক যৌনকর্মীর মেয়ে, আর সেই জন্যই এত সহজে সেই মাপকাঠিতেই আমাকে মেপে নিয়েছিলে। আমার প্রতি কেবল তোমার অসীম ভালোবাসা নয়, তোমার নিজের ভবিষ্যতের সুরক্ষার জন্যও তুমি আমায় পণ্য হিসেবে ব্যবহার করেছ। প্রভাসের হাত থেকে মল্লিকার হাত খুলে পড়ে যায়। সে স্তব্ধ হয়ে মল্লিকার কান্নায় ভেঙে চুরে যেতে থাকা মুখের দিকে তাকিয়ে থাকে।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।